আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্ট থেকে আকাশ ডিটিএইচ টিভির বিল প্রদান করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিন থেকে নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো ওপেন করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পে বিল। তো আমরা এই পে বিল অপশনের উপরে ক্লিক করে দিব। তো আমরা যেহেতু আকাশ ডিটিএইচ টিভির বিল পে করব, তো আমরা এখানে দেখতে পাচ্ছি টিভি ও টেলিফোন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর একটু নিচে গেলেই আমরা এখানে দেখতে পাচ্ছি আকাশ ডিটিএইচ। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রাহক আইডি। তো আকাশ ডিটিএইচ টিভির যে গ্রাহক আইডিটি রয়েছে, তো সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো গ্রাহক আইডি নাম্বারটি বসানো হয়ে গেলে তো আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করা দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আকাশ ডিটিএইচ টিভির গ্রাহকের নাম এবং সাবস্ক্রাইবার আইডিটি চলে আসবে। তো এখান থেকে আমরা কত টাকার প্যাকেজ রিচার্জ করতে চাচ্ছি, তো সেই প্যাকেজের অ্যামাউন্ট পরিমাণ বসিয়ে নিব। তো আমি এখানে 249 টাকা রিচার্জ করব। তো আমি এখানে 249 টাকা বসিয়ে দিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিল রেফার নেম। তো আমরা এখানে একটি নাম সিলেক্ট করে দিব। তো নামটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আমাদের পিন নাম্বারটি চলে আসলো। তো আমরা এখানে আমাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসিয়ে দিব। তো পিন নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আবারও পুনরায় ডিটেলসগুলো শো করবে। তো এখানে যদি আমাদের ডিটেলস ঠিক হয়ে থাকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ট্যাপ করে ধরে রাখুন। তো আমরা এখানে ট্যাপ করে ধরে রাখবো। তো ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে আমাদের যেই আকাশ ডিটিএইচ টিভি বিলটি রয়েছে, এই বিলটি পেমেন্ট হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আকাশ ডিটিএইচ টিভির বিল পরিশোধ করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।